হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে কৃষক বন্ধুর নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজও আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে চিন্তা ছেড়ে এইভাবে চেক করেন, দেখে নিন স্ট্যাটাস কি কবে টাকা ঢুকবে। স্টেপ বাই স্টেপ আমি আমার ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেবো। বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন, পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। সাধারণ মানুষের সুবিধার জন্য রাজ্য সরকারের তরফে নানা রকমের প্রকল্প চালু করা হয়েছে, যার মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। এটি কৃষকদের আর্থিক সুবিধা প্রদান করার জন্য চালু করা হয়। বাংলার কৃষকদের এই প্রকল্পের অধীনে চার হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত অনুদান দেওয়া হয়। চলতি বছরে এই কৃষক বন্ধুর টাকা কবে অ্যাকাউন্টে ঢুকবে এই চিন্তা সকলের মধ্যেই রয়েছে। আজকের এই প্রতিবেদনে এই সংক্রান্ত বিষয় তথ্য আপনাদের সামনে শেয়ার করব। কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা, এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বছর সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা কৃষকদের দেওয়া হবে। জমি এক একরের কম হলে দুইটি কিস্তিতে দশ হাজার টাকা বা চার হাজার টাকা পাবে। পশ্চিমবঙ্গের খাদ্য ও সরবরাহ বিভাগ এই প্রকল্পের কৃষকদের জন্য বিনামূল্যে বীজ দেবে। প্রত্যেক বছর খারিফ এবং রবি ঋতু জুড়ে এই দুই কিস্তিতেই অর্থ প্রদান করা হয় কৃষকদের। এর আগে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকেছিল? খুব শীঘ্রই কৃষক বন্ধুর টাকা পেয়ে যাবেন। লোকসভা নির্বাচনে ভোটের আগে এই টাকা রিলিজ করে দেওয়া হবে বলে শোনা যা গিয়েছিল। দু হাজার তেইশ সালের মে মাসের দুই তারিখে এই কৃষক বন্ধুর টাকা ঢুকেছিল, আর দ্বিতীয় কিস্তির টাকা ঢুকেছিল ডিসেম্বরের তেরো তারিখে। ছয় মাস পর টাকা দেওয়ার কথা। খারিফ শস্যের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয় এবং রবি শস্যের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। এবার এই হিসেবে যদি মিলিয়ে দেখা যায় তাহলে ডিসেম্বর ও মে মাসে টাকা ঢুকতে পারে। প্রথম কিস্তির টাকা মে মাসের মধ্যেই আসার সম্ভাবনা রয়েছে, আর দ্বিতীয় কিস্তির টাকা ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে আসার সম্ভাবনা আছে। যদিও এই প্রসঙ্গে সরকারের তরফে থেকে এখনও কোনো ঘোষণা করা হয়নি। এই কৃষক বন্ধুর স্ট্যাটাস কীভাবে চেক করবেন? স্ট্যাটাস চেক করার জন্য আপনাকে কৃষক বন্ধু ডট নেট এ এই লিঙ্কে ক্লিক করতে হবে। এরপরে ভোটার অপশন সিলেক্ট করতে হবে, ভোটার আইডি নম্বর লিখতে হবে, সার্চ বাটনে ক্লিক করতে হবে। এরপরেই আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কী রয়েছে সেটা স্ক্রিনে দেখা যাবে। এখান থেকে আপনি আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি দেখতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।